হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের যে ভিডিও বিষয়টা সেটা হলো, যারা একেবারে নতুন বিগিনার রয়েছে তারাই কমেন্ট করছে, সেটা হলো কি, দাদা আমরা যখন ভিড়ের মধ্যে যাব, খুব ট্রাফিকের মধ্যে যাব, আমাদের গিয়ারটা কত নম্বরে রাখবো? 1 নম্বর গিয়ারে রাখবো নাকি আমরা 2 নম্বর গিয়ারে রাখবো, সেটা আপনাদেরকে বলে দিন। তো একটা সিরিজ চালাচ্ছি আমি, মানে এই সিরিজের মধ্যে আপনাদেরকে পুরো জানিয়ে দিচ্ছি আপনাদের যেগুলো ছোটোখাটো ডাউট রয়েছে বাইক চালানো নিয়ে, আপনারা যেগুলো বুঝতে পারছেন না, তো সেগুলো আপনারা কমেন্ট করছেন অনেকের, আমি ভিডিও বানিয়ে দিচ্ছি সেই কমেন্ট অনুযায়ী। তো আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা কমেন্ট করুন, আমি সেই ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তো আপনাদেরকে মোটামুটি বাইক চালানোর সম্বন্ধে মোটামুটি অনেক ভিডিও দিয়েছি, তো এখন থেকে আমি বেশিরভাগ এগুলো ভিডিও দিচ্ছি, আপনারা যেগুলো বুঝতে পারছেন না সেই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ভিডিওগুলো দিচ্ছি। তো সেই বেসিসে আমি আজকে ভিডিও যে ভিড়ের মধ্যে আমার বাইকের গিয়ারটা কত নম্বরে রাখবো, 1 নম্বরে নাকি আমরা 2 নম্বরে রাখবো, তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেকটা কাজে লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন মেন ভিডিও টপিকে চলে যাই। এবার আমরা জেনে নেই ভিড়ের মধ্যে যাওয়ার সময় আমাদের বাইকের গিয়ার কত নম্বরে রাখতে হয়। তো এটা ডিপেন্ড করে ভিড়টা কেমন। আপনারা এটা মনে রাখবেন, আপনাদের যে ভিড়টা রয়েছে, মানে আপনারা যে জায়গাটা যাচ্ছেন, যে হাট দিয়ে যাচ্ছেন, যে বাজার দিয়ে যাচ্ছেন, তো সেরকম জায়গার ভিড়টা কীরকম রয়েছে। যদি প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড মানে এমন একটা ভিড় যেখানে আপনাদেরকে নর্মালি এরকম একবারে স্লো যেতে হচ্ছে, আমি আপনাদেরকে ভালো মতো প্র্যাকটিক্যালে দেখাই, আমি ভালো মতো প্র্যাকটিক্যালে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। তো চলুন আমি আগে গিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এবার আমি বাইকটা যাচ্ছি, এবার সামনে আমার কোনো বাজার হাট কিছু পড়লো। এবার আমার ব্যাপার হলো যে আমি এখন এতটাই ভিড়, আমাকে পা দুটো নামিয়ে যেতে হচ্ছে, পা দুটো আমাকে নামাতে হচ্ছে, এতটাই ভিড়, মানে একটু যেতে হচ্ছে একটু থামতে হচ্ছে। যেমন আমি এবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম আমাকে স্পিডে যেতে হচ্ছে। এই দেখুন আমি একবার থেমে নেই, তাহলে আপনারা ভালো বুঝবেন। এই দেখুন, এই ধরে নিন আমার 1 2 3 এরকম আমার বাইকটা যাচ্ছে, আপনার এরকম স্পিডে যেতে হচ্ছে, থামতে হচ্ছে, যেতে হচ্ছে, থামতে হচ্ছে, যেতে হচ্ছে, থামতে হচ্ছে। এরকম যদি স্পিডটা হয় আপনাদের, তাহলে আপনারা কী করবেন, সেই সময় আপনারা যেটা রাখবেন সেটা হলো আপনাদের 1 নম্বর গিয়ারে, মানে একেবারে আপনারা স্লো, যেতেই পারছে না, এরকম একটা ভিড়ের পরিস্থিতি চলে আসছে, সেরকম জায়গাতে আপনারা 1 নম্বরে রাখবেন। এবার 2 নম্বরে কীরকম রাখবেন, নর্মালি আপনারা পা উঠিয়ে যেতে পারছেন, মনে রাখবেন পাটা একটু আপনারা উঠাতে পারছেন, কিন্তু ভিড় আছে, পাটা উঠাতে পারছেন। তো সেরকম স্পিড হলে কতটা স্পিড হবে, মোটামুটি 20-25 এরকম স্পিড হলে মোটামুটি আপনারা কিন্তু পা উঠিয়ে যেতে পারবেন, নর্মালি আপনারা ভালো মতো যেতে পারবেন। আপনাদের যদি স্পিডটা হয় মোটামুটি ধরে নেন 20 বা 25 এরকম হলে আপনারা একমাত্র পারবেন। তো সেই সময় আপনারা কী করবেন, আপনাদেরকে 2 নম্বর গিয়ারে রাখতে হবে, না হলে কিন্তু আপনাদের যে বাইকটা আছে সেটা ভাইব্রেশন করবে, মানে আপনাদের বাইকটা কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাওয়ার ভয় রয়েছে। তো সেই জন্য আপনারা মনে রাখবেন ভালো, আমি দুইবার বলে দিলাম, 20-25 যদি আপনারা স্পিডে যান, মোটামুটি 20-25-এ যাচ্ছেন, তখন এরকম ভিড় রয়েছে, তখন আপনারা 2 নম্বর গিয়ারে রাখবেন, এটা আপনারা মাথার মধ্যে ঢুকিয়ে নিন। আর এর সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিতে চাই, আপনারা যারা গাড়ি চালানো শিখতে চান অবশ্যই আমার হচ্ছে এই কমেন্ট বক্সে যান, ফার্স্ট লিঙ্কে আমি একটা লিঙ্ক দিয়েছি, তো সেই লিঙ্কে ক্লিক করুন, ওটা আমারই চ্যানেল হয়, ওখানে আমি গাড়ি চালানো শেখাই। তো অবশ্যই সেখানে আপনারা ফলো করে মানে সাবস্ক্রাইব করতে পারেন, যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু আছেন এই চ্যানেলের জন্য অবশ্যই এখানেও চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে কাজে আসলে তবেই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন আজকের মধ্যে এতটুকুই, ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you, take care and bye bye.